বন্ধুরা নমস্কার। বিষয় চরম সত্য ও প্রতিকার। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ ভাবি যে আমি তো কত মহৎ কাজ করছি, মানুষের সেবা করছি, কত গুণের অধিকারী, আমি নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণ করছি, আমার পেছনে দেখো কত মানুষ আমার গুণগান গাইছেন, কত মানুষ আমার পেছন পেছনে এসে দাঁড়িয়েছেন। বন্ধুরা, এটি যেমন চরমভাবে সত্য, আবার সঙ্গে সঙ্গে এটিও বুঝে নিতে হবে, জেনে নিতে হবে যে কত মানুষই না আপনার পেছনে আপনার এই মহত্বের বিরুদ্ধে কিভাবে তারা রুখে দাঁড়াচ্ছে, আপনার কিভাবে তারা ক্ষতি করবার চেষ্টা করছে, এটি জানতে হবে। আপনার বিরুদ্ধে আপনার পেছনে নানা রকম কটু কথা বলবে তারা, আপনার নিন্দা করবে, আপনার সম্মানহানি হয় এমন সমস্ত কাজকর্ম করবে। কিন্তু বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ করি কি, যারা এই অকৃতজ্ঞতার পরিচয় দিচ্ছে তাদের এই কৃতকর্মের কথা ভেবে ভেবে আমরা না নিজেদের রাগ করে ফেলি। কিছু অংশের মানুষ রাগ করে ফেলি নিজেদের, তাদের এই জঘন্য কাজকর্মের কথা চিন্তা ভাবনা করে মনে মনে ব্যথিত হই, দুঃখিত হই। কিন্তু বন্ধুরা, এতে নিজের ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু হয় না। এ বিষয়ে এই ভর্তৃহরি কি বলেছেন, আমি স্বামী বিবেকানন্দের রচনাবলী থেকে বলছি যে তিনি বলেছেন এরকম, ইনি কি চণ্ডাল অথবা ব্রাহ্মণ অথবা শূদ্র অথবা তপস্বী অথবা তত্ত্ববিচারে পণ্ডিত কোন যোগীশ্বর, এইরূপ নানা জনে নানা আলোচনা করিতে থাকিলেও যোগীগণ রুষ্টও হন না, তুষ্টও হন না, তাহারা আপন মনে চলিয়া যান। আবার তুলসীদাস ভারী চমৎকার একটি ভজন এরম করেছেন আর কি, হাতি চলে বাজার মে কুত্তা ভোঁকে হাজার, হাতি চলে বাজার মে কুত্তা ভোঁকে হাজার, সাধুও কা দুর্ভাব নেই জব নিন্দে সংসার। মানে যখন হাতি এই বাজারের মধ্যে দিয়ে চলে যায় তখন হাজার কুকুর পিছু পিছু চিৎকার করিতে আরম্ভ করে, কিন্তু হাতি ফিরিয়াও চাহে না। সেরূপ যখন সংসারী লোকেরা নিন্দা করতে থাকে তখন সাধুগণ তাহাতে বিচলিত হন না।
এরাই হলো ঠিক লক্ষ্যে তারা পৌঁছাতে পারেন, তারা ভগবানকে লাভ করতে পারেন। এ বিষয়ে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভারী মূল্যবান একটি কথা বলেছেন। দেখো, তোমার চলার পথে সে তুমি যতই সৎ পথে চলো না কেন, যতই মহত্বপূর্ণ কাজ তুমি করো না কেন, দেখো তোমার এই চলার পথে কিছু মানুষ তোমায় পাগল বলবে, ভণ্ড বলবে, অসৎ বলবে, শয়তান বলবে, অসাধু বলবে, ধান্দাবাজ বলবে। খবরদার দিকে কান দিও না। কান দিয়েছ কি তুমি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই জন্য যারা প্রকৃত জীবনে কিছু করতে চান, করে দেখাতে চান, যা মানব কল্যাণে লাগে, তারা কখনো পিছন ফিরে তাকায় না। কে কি বলল, তার গুণগান করলো কি নিন্দা করলো, ফিরেও তাকায় না তারা, ভাবেই না তারা। তাদের মনের মধ্যে কোনো নাকারাত্মক চিন্তাই আসে না। তারা তাদের কাজের প্রতি তাদের লক্ষ্য, ওই দিকে তাদের বিচার বিবেচনা থাকে। কে অকৃতজ্ঞতার পরিচয় দিল, কে নিন্দা করলো, ড্যাম কেয়ার। এই জন্য মহৎ হওয়া চারটিখানে ব্যাপার নয়। যারা ওই মহৎ দেখাতে চায় তারাই লক্ষ্যভ্রষ্ট হয়ে শেষকালে পতিত হয়। আর প্রকৃত স্বভাবে যারা মহৎ তারা এই হাতির মতো, তারা চলতে থাকে ওই পেছন পেছন ওই কুকুর বিড়াল চিৎকার করতে থাকে, সে ভ্রুক্ষেপ করে না। এই তুলসীদাসজির ভজনে যেটা আমরা পেলাম। এই জন্য ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের শুরুতেই এই সতর্ক বার্তাটি দিয়েছেন। স্বামী বিবেকানন্দ তার জীবনে বারবার এটি বলেছেন, বারবার। তার কারণ কি? নিজে তো জীবনে এটি উপলব্ধি করেছেন। তার মতো এরকম কর্মযোগী জ্ঞানযোগী পুরুষ পৃথিবীতে কটি আছে জানা নেই, জানি না। কর্ম এবং জ্ঞানের একেবারে জ্বলন্ত এক কাণ্ডারি। তিনিও তার বাণী ও রচনাতে বারবার দেখবেন বিভিন্ন জায়গায় তিনি তার চিঠিপত্রের মাধ্যমে হোক বা তার লেকচারের বিষয় হোক, দেখবেন এটি কখনো না কখনো ঘুরে ফিরে জায়গায় এসেছেন। তার কারণ কি? জীবনে যদি আমরা মহৎ কিছু করে দেখাতে চাই, সাবধান হতে হবে।
যে কিছু মানুষ যেমন আমার প্রশংসা করবে, আমাকে উৎসাহ দেবে, তেমন কিছু মানুষ আমাকে টেনে নামানোর চেষ্টা করবে। এই হাতির মতো সেই সোজা পথে চলে যেতে হবে। <laughs> কে কোথায় ভুকলো, চিৎকার করলো এই তুলসীদাসজির কথায়, সব দিকে কান দিতে নেই। নমস্কার বন্ধুরা।